বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু হওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব ইমা মাহদি আলাইহিস সালাম আগমনের আগে গুরুত্বপূর্ণ যে কয়টি যুদ্ধ সংঘটিত হবে সব কোটি মোটামুটি আজকে আলোচনা করব চলুন তাহলে হাদিস থেকে আমরা জেনে নেই ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের আগে কি কি যুদ্ধ সংঘটিত হবে তবু বন্ধুরা এই ঘটনাগুলো সম্পর্কে যদি আমাদের জ্ঞান থাকে তাহলে আমরা নিশ্চিত নির্ণয় করতে পারবো ইমাম মাহাদি আলী ইসলাম কখন আত্মপ্রকাশ করবে আর এই সকল ঘটনাগুলো সংঘটিত হওয়ার আগে যদি কি ইমাম মাহাদি দাবি করে তাহলে সে অবশ্যই আসল ইমাম মাহাদি হতে পারে না চলুন হাদিস থেকে জেনে নেই কেতাম ফিতান আঠারোশো বিরানব্বই হজরত কাব রহমতুল্ল আলাই থেকে বর্ণিত তিনি বলেন মিশর ধ্বংসযজ্ঞ হওয়া পর্যন্ত কুফা ধ্বংসযজ্ঞ থেকে নিরাপদ থাকবে আর হাকাম সাফান থেকে বর্ণনা করে তার হাদিসের মধ্যে বলেন আমার নিকট ওই ব্যক্তি বর্ণনা করেছেন মানে কাপকে তিনি বলতে শুনেছেন কুফাকে চামড়ার মতো মাটিতে মিশিয়ে দেয়া হবে অতপর কুফা ধ্বংসযজ্ঞ হওয়ার পর মহাযুদ্ধ শুরু হবে এই হাদিসটি থেকে আমরা জানতে পারলাম যে ইমাম মাহাদি আগমনের আগে কুফায় একটি ব্যাপক যুদ্ধ হবে আর মিশরাও একটি ব্যাপক যুদ্ধ হবে যার ফলে দুটোই ধ্বংস হয়ে যাবে এই দুটি যুদ্ধ সংগঠিত হওয়ার আগে ইমাম মাহাদি আলি ইসালাম বের হবে না আর বর্তমান কোহা যত রকম ধ্বংস হয়েছে পরবর্তীতে হয়তো এটা আরও বেশি ধ্বংস হবে আর দ্বিতীয়ত হচ্ছে মাহাদী সালাম আগমনের আগে মদিনায় একটি ব্যাপক যুদ্ধ হবে যেমন কিতাবুল ফিতান নয়শো বত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু হাজি আল্লাহ তানহ থেকে বর্ণিত তিনি বলেন মদিনায় একটি যুদ্ধ হবে যে যুদ্ধে মদিনার নিকটবর্তী উন্মুক্ত আহজারুল জাহিয়াত জাহিয়াত নামক একটা স্থান আছে সেটা যুদ্ধের কারণে ডুবে যাবে মানে যুদ্ধটা এতটাই ব্যাপক আকার ধারণ করবে অথবা মদিনাত থেকে দুজন ব্যক্তি দূত হিসেবে যাবে এবং ইমাম মাহদি আলহি সালামের হাতে বায়াত গ্রহণ করবে তার মানে হচ্ছে মদিনার যুদ্ধটাই হবে এবার মাহদি সালাম আত্মপ্রকাশের সর্বশেষ একটি যুদ্ধ যেই যুদ্ধের পরপর ইমাম মাহদি আলিহী ইসাল্লাম আত্মপ্রকাশ করবে তারপর হচ্ছে মাহদি আলিহি সালাম আগমনের আগে সিরিয়ায় একটি যুদ্ধ হবে যেমন কেতাব অল ফিতার নয়শো সাতাত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে ইবনুল মুসাহিব থেকে বর্ণিত তিনি বলেন সিরিয়াই একটি যুদ্ধ হবে যার শুরুটা হবে শিশুদের খেলাধুলা দিয়ে অতপর তাদের এই যুদ্ধ আর কোনোভাবেই থামবে না আর তাদের কোনো দলও থাকবে না এমনকি আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে তোমাদের নেতা হচ্ছে অমুক অথবা আকাশের মধ্যে সম্বোধনকারী ব্যক্তির হাতের তালও উন্মোচিত হবে দেখা যাবে তার মানে হচ্ছে মাহদি আল আগমনের আগে সিরিয়াতে একটি ব্যাপক যুদ্ধ হবে যেই যুদ্ধটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে আর যেই যুদ্ধটা বর্তমানে চলমান আছে এবং রানিং আছে তাছাড়া ইমাম মাহাদি সালাম আগমনের আগে মিনায় একটি বড় যুদ্ধ হবে যেমন কিতাবুল ফিতান নয়শো ছিয়াশি হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আমর ইবন শোয়াইব রহমতুল্লাহ তার পিতার থেকে আর তার পিতা তার দাদার থেকে বর্ণনা করেন রসলি করিম সালাল্লাহ আলহি সাল্লাম বলেছেন মাসে বিভিন্ন দলগুলো দলভুক্ত হতে থাকবে আর এই বছরই হাজিদের লুণ্ঠন করা হবে আর তখন মিনায় একটি ব্যাপক যুদ্ধ হবে এবং সেখানে অনেক হত্যাযোগ্য হবে এই হাদিসটি ইমাম মাহাদি আলিহি সালাম আগমনের আগে সর্বশেষ যে দুটি যুদ্ধ হবে তার মধ্যে এটি একটি তার মানে এই যুদ্ধের পর পর মিনা যুদ্ধের পর পর ইমাম্মাহী আলাইহিসাল্লাম আত্মপ্রকাশ করবেন তাছাড়া ইমাম্হী আলাইহিসাল্লাম আগমনের আগে হিন্দুস্থানের যুদ্ধ হবে যেমন কিতাউল পিতান বারোশো বত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু আদাল্লা তালা আহ নতুন থেকে বর্ণিত তিনি বলেন এলাসলি ক্রিম সাল্লাহ আলাইহি আসসাল্লাম একবার হিন্দুস্থানের আলোচনা করতে গিয়ে বললেন অবশ্যই তোমাদের মধ্যে একটি দল হিন্দুস্থানের মুশরিকদের সাথে যুদ্ধে লিপ্ত হবে আর আল্লা সুবাহান সেই দলের মুজাহিদদেরকে যোদ্ধাদেরকে বিজয় দান করবেন তাছাড়া ইমাম মাহদি আলী সালাম আগমনের আগে সাম দেশে ব্যাপক ফিতনা ফাসাদ দেখা দেবে যেমন কে তেবল পেতান ছশো একষট্টি মধ্যে বলা হয়েছে হজরত আবুল আলিয়া রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত তিনি বলেন হ্যাঁ লোকসকল যতক্ষণ পর্যন্ত সাম দেশ থেকে কোনো ফিতনা না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেটাকে কোনো ফিতনাই মনে করো না কিন্তু যখন ওই সাম দেশ থেকে ফিতনা শুরু হবে তখনই মনে করবে সেটা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন ফিতনা আর আমরা ইতোমধ্যে জানি সামদাসের ফিতনা আরও অনেক আগেই শুরু হয়ে গেছে তাছাড়া ইমাম মাহদি আলিহিস আগমনের আগে ফুরাত নদীকে কেন্দ্র করে ব্যাপক একটা যুদ্ধ শুরু হবে যেমন ফিতান সতেরোশো পনেরো বলা হয়েছে হজরত আবু আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন ফুরাত নদীতে স্বর্ণের পাহাড় উন্মোচন করে দেওয়া হবে আর তাকে কেন্দ্র করে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জনকে হত্যা করা হবে একজন ব্যক্তি অবশিষ্ট থাকবে মানে ইমাম মাহদি আলিহিসাম আগমনের আগে ফুরাত নদীকে কেন্দ্র করে বিরাট এক যুদ্ধ শুরু হবে আর সেখানে ব্যাপক হতাহত হবে তো প্রিয় দিনী ভাই ও বোনেরা ইমাম মাহদি আগমনের আগে এই সকল যুদ্ধগুলো গুলো সংগঠিত হওয়ার আগে কখনোই ইমাম মাহদি আত্মপ্রকাশ করবেন না এই যুদ্ধগুলো যখন সংগঠিত হয়ে যাবে তখন কিন্তু ইমাম মাহাদি আলিহিস আত্মপ্রকাশ করে ফেলবেন আর এর মধ্যে কিন্তু সিরিয়া যুদ্ধ সামদেশের যুদ্ধ এগুলো কিন্তু শুরু হয়ে গেছে এই ফেতনাগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে আর বাকি কিছু আছে সেগুলো সামনে সংগঠিত হবে আর এর পরেই ইমাম মাহাদি আলহী ইসালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে বলবেন না আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত